তো বন্ধুরা, আজকাল অনেকেই শুধুমাত্র ইউটিউব ভিডিও বানিয়ে বড় বাড়ি বানিয়েছেন আর দামি গাড়ি কিনেছে আর নিজের একটা আলাদা পরিচিতি তৈরি করেছে। তারা তাদের ট্যালেন্ট আর অক্লান্ত পরিশ্রমকে কাজে লাগিয়ে। আপনি কি আপনার বুদ্ধি আর পরিশ্রমকে কাজে লাগিয়ে নিজের এইরকম একটা স্বপ্ন পূরণ করতে চান? তাহলে এই ভিডিওটি দেখতে থাকুন। কিন্তু এসবে শুরুর আগে একটা YouTube Channel থাকা প্রয়োজন, আর সেই চ্যানেলটা কিভাবে বানাবেন বা বা কোথা থেকে শুরু করবেন সেটা কোনোভাবেই বুঝতে পারছেন না। তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আর এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, প্রথমে আপনি আপনার মোবাইলের স্ক্রিনে চলে যাবেন আর দেখবেন ইন্টারনেট কানেকশানটা অন আছে কি না সেটা চেক করে নেওয়ার পর আপনার এই ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে অন করে নেবেন। ইউটিউব অ্যাপ্লিকেশন অন করে নেওয়ার পর দেখতে পাবেন যে কর্নারে আপনার একটা লোগো আছে, ওখানে প্রেস করবেন। তারপর এরকম একটা পেজ খুলে যাবে। তারপর আপনি উপরে দেখতে পাবেন আপনার একটা লোগো আছে, নিচে লেখা আছে সুইচ your account, ওখানে প্রেস করতে হবে। তারপর আপনার যতগুলো ইমেল আইডি আছে পরপর শো করবে। আর তলায় একদম দেখতে পাবেন এখানে একটা লেখা আছে নো চ্যানেল। এই নো চ্যানেল যে অ্যাকাউন্টটা আছে এটাকে আমরা সেট করব। প্রথমে ওটাতে প্রেস করে নেবো, নিলে এরকম দেখতে লাগবে। তারপর যখন ওই অ্যাকাউন্টটা খুলে যাবে তখন আমরা আবার নিচে চলে আসবো, এসে ওই অ্যাকাউন্টের উপর প্রেস করব এবং তলায় দেখতে পাবো যে এখানে লেখা আছে ক্রিয়েট এ চ্যানেল, সেখানে আপনাকে প্রেস করতে হবে। তারপরে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। আপনি ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে যে প্রথমে লেখা আছে পিকচার, আপনি এখানে আপনার প্রোফাইল ফটো বা একটা লোগো লাগাতে পারেন। তো চলুন আমরা এখানে একটা প্রথমে লোগো লাগিয়ে নিই। তার জন্য আমাদেরকে এই লোগোর উপরে প্রেস করতে হবে। এখানে দুটো অপশান খুলে যাবে, একটা ক্যামেরার একটা গ্যালারি। ক্যামেরাতে প্রেস করে আপনি ডাইরেক্ট ছবি তুলতে পারেন। আমরা ক্যামেরা থেকে নয়, আমরা গ্যালারি থেকে ছবি নেবো, তাই আমরা গ্যালারিতে প্রেস করলাম। আর একটুখানি লোডিং হওয়ার পর গ্যালারি এরকম একটা পেজ খুলে যাবে। তারপর গ্যালারি থেকে আমরা একটা ছবি নিয়ে নেবো আর সেই ছবির উপর প্রেস করব। ছবির উপর প্রেস করলে সেই ছবিটা সিলেক্ট হয়ে যাবে। তারপরে আমরা সেই ছবিটাকে সিলেক্ট করে নিয়ে এইভাবে সেট আপ করে নেব। নিয়ে আমরা প্রেস করে দিলে নিচে এই ছবিটা সেট হয়ে যাবে ওখানে। এরপরে আসে চ্যানেলের নাম সিলেকশান। চ্যানেলের এমন একটা ইউনিক নাম রাখুন যে নামটা এর আগে ইউটিউবে ইউজ হয়নি, কারোর নাম কপি করবেন না। আপনার নতুন একটা নাম রাখলে সেটা সার্চ করলে প্রথমেই দেখাবে। আপনার পছন্দের নামটা সিলেকশন করার জন্য প্রথমে এই পেন্সিল আইকনের উপর প্রেস করুন। তারপরে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে আর সেখানে আপনার পছন্দের নামটা লিখে দিন। আর তারপরে উপরে সেভ আইকনের উপর প্রেস করলে আপনার নামটা সেভ হয়ে যাবে। বন্ধুরা, এরপরে আসে হ্যান্ডেল সিলেকশন। হ্যান্ডেলের দুটি কাজ থাকে। একটি হলো আপনি যদি কারোর ভিডিওতে কমেন্ট করেন তখন আপনার সেখানে আপনার এই হ্যান্ডেলটা শো করবে, আর দ্বিতীয়ত আপনার এই হ্যান্ডেলটাকে কেউ কপি করে নিয়ে ইউটিউবে সার্চ করলে ডাইরেক্ট আপনার চ্যানেল দেখাবে। তো হ্যান্ডেল সেট আপ করার জন্য এই পেন্সিল আইকনের উপর প্রেস করুন না, তারপর আপনার হ্যান্ডেলে শো করা নামের সাথে আপনার পছন্দের কিছু সংখ্যা যোগ করে নিন, আর তারপরে পাশে গ্রিন টিক উঠে গেলে উপরে সেভ আইকনে প্রেস করে এটাকে সেভ করে নিন। তখনই আপনি এখান থেকে এই তিনটে কাজ কমপ্লিট করে নিচ্ছেন। Number one profile picture, number two channel name, আর নাম্বার থ্রি হলো যে চ্যানেল হ্যান্ডেল সেট করা। এই তিনটে কমপ্লিট করা হয়ে গেলে নিচে দেখতে পাবেন ক্রিয়েট এ চ্যানেল, ওটাকে প্রেস করলে আপনার চ্যানেলটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আপনি আপনার লোগোর উপরে প্রেস করুন আর তারপর উপরে আপনার প্রোফাইলের উপরে প্রেস করুন না, তারপর এরকম একটা পেজ খুলে যাবে। এরপরে আপনাকে এখানে ইউটিউবে কাজ করার জন্য রিকোয়েস্ট করছে। তারপরে আপনি এখানে এডিট চ্যানেলে প্রেস করুন আর তারপর এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। সেখানে আপনি আপনার ইউটিউবের নাম চেঞ্জ করতে পারবেন, হ্যান্ডেলও চেঞ্জ করতে পারবেন, সব কিছু এডিটিং করতে পারবেন। ইউটিউব চ্যানেল তো তৈরি হয়ে গেছে, কিন্তু কিছু সিক্রেট সেটিংস বাকি আছে, সেটা না কমপ্লিট করে আপনি যদি ইউটিউবে কাজ করেন তাহলে আপনার বোকামি হবে। চলুন আমরা এর পরের স্টেপে সেই সিক্রেট সেটিংসগুলো সেট করে নিই।
বন্ধুরা, এরপরে আমরা চলে যাব মোবাইলের স্ক্রিনে, সেখান থেকে ক্রোম ব্রাউজারটা অন করে নেবো আর উপরে সার্চ করবো ইউটিউব ডট কম বলে। তারপর এরকম একটা পেজ খুলে যাবে আর উপরে থাকবে থ্রি ডট, সেখানে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এরকম একটা পেজ খুলে যাবে আর নিচে ডেস্কটপ মোডটা অন করে নেবো আমরা। তাহলে এখন ডেস্কটপ মোডে আমাদের ফোনটা অন হয়ে গেছে। এরপর ডান দিকের উপরে থাকা চ্যানেল লোগোতে ক্লিক করতে হবে, তারপর তার নিচে থাকা ভিউ এ চ্যানেলেতে ক্লিক করুন। তারপর এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। প্রথমে আসে ব্যানার, আপনি এখান থেকে আপনার ব্যানারটা চেঞ্জ করতে পারবেন এবং দ্বিতীয় আসে প্রোফাইল, আপনি এখান থেকে প্রোফাইল লোগো বা আপনার ছবি এখান থেকে চেঞ্জ করতে পারবেন, যেটা আমরা আগে করে দেখিয়েছি একবার। পরে আসে চ্যানেলের নাম এবং হ্যান্ডেল, এগুলো আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন আপনার যদি পছন্দ না হয়। এরপরে আসে ডেসক্রিপশন, আপনি আপনার চ্যানেল সম্পর্কে ভালো মন্দ কিছু লিখুন যাতে সেটা দেখে তারপর সেটা দেখে আপনার অডিয়েন্স খুব সহজেই বুঝতে পারে যে এই চ্যানেলে কোন ক্যাটাগরি ভিডিও বানানো হয়। পর আপনি চাইলে আপনার কোনো সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টের লিঙ্ক এখানে অ্যাড করতে পারেন না। তারপর আপনার একটা ইমেল আইডি এখানে অ্যাড করতে হবে, যেটার মাধ্যমে কোনো কোম্পানি আপনাকে প্রমোশন ভিডিওর জন্য যোগাযোগ করবে। এছাড়া এখানে নূতন করে কোনো সেটিংস করার প্রয়োজন নেই। এরপর আবার আমাদেরকে ফিরে আসতে হবে মেন পেজে আর ডান দিকের উপরে চ্যানেল লোগোতে ক্লিক করতে হবে। তারপর এরকম একটা ইন্টারফেস খুলে যাবে আর তারপর আমাদের তার নিচে থাকা ইউটিউব স্টুডিওতে ক্লিক করতে হবে আর কিছুক্ষণ এই অপশানটাকে প্রেস করে রাখুন। এরপর নিচে থাকা ইউটিউবের এই লোগোতে আপনাকে ক্লিক করতে হবে আর তারপর এরকম একটা পেজ খুলে যাবে আর এর বাঁ দিকে নিচে থাকবে সেটিংস অপশান, সেই সেটিংসে আপনাকে ক্লিক করতে হবে। তারপর নতুন এরকম আরও একটা পেজ খুলে যাবে। এই পেজের প্রথমেই থাকছে জেনারেল, আর জেনারেলের মধ্যে এটাই থাকছে যে আপনি কোন দেশের টাকার মাধ্যমে আপনার ইউটিউবের ইনকামটা দেখতে চান, আপনি ডলারের মধ্যে দেখবেন না ইন্ডিয়ান কারেন্সিতে দেখবেন, তার জন্য এখানে ক্লিক করতে হবে। করলে এরকম একটা লম্বা লিস্ট খুলে যাবে, এর মধ্যে আপনি আপনার পছন্দ মতো একটা কোনো কারেন্সি সেট করে নেবেন। আমরা এখানে ইন্ডিয়ান রুপিসটা সেট করে নিচ্ছি। এরপরে আসে চ্যানেল, আর চ্যানেলে ক্লিক করলে আপনি তিনটে অপশান দেখতে পাবেন। প্রথমে থাকবে বেসিক ইনফো এবং দ্বিতীয় থাকবে অ্যাডভান্স সেটিং আর তৃতীয় থাকবে ফিউচার এলিজিবিলিটি। এরপর আমরা বেসিক ইনফোতে ক্লিক করে কান্ট্রি অফ রেসিডেন্টটা সিলেক্ট করে নেবো আর সেখানে যখন ক্লিক করবো এরকম একটা লম্বা লিস্ট খুলে যাবে আর সেখান থেকে আপনি আপনার দেশটা সিলেক্ট করে নেবেন। আমরা ইন্ডিয়াটা সেখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, যেহেতু আমি ইন্ডিয়া থেকে ভিডিও বানাচ্ছি। এরপরে আসে কিওয়ার্ড, আর কিওয়ার্ডটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার চ্যানেলের নামটা এখানে সুন্দর করে লিখে দিন, কারণ আপনার চ্যানেল যদি কেউ ইউটিউবে সার্চ করে তাহলে অতি সহজে খুঁজে পাবে। আর আপনি যে রিলেটেড ভিডিও বানাচ্ছেন সেই রিলেটেড কিওয়ার্ড এখানে ভরে দিন সুন্দর করে, তাহলে আপনার ভিডিওগুলো খুব সুন্দর র্যাঙ্ক করবে।
পরে আসে অ্যাডভান্স সেটিংস, আর অ্যাডভান্স সেটিংসে আপনি যখন ক্লিক
দেওয়া হয়ে গেলে এখানে সেভ করে নিন। করবেন তখন আপনাকে জিজ্ঞাসা করবেন আপনি যে ভিডিওটা বানাচ্ছেন সেটা কি বাচ্চাদের জন্য না বড়দের জন্য। আপনি যদি বাচ্চাদের জন্য ভিডিও বানিয়ে থাকেন তাহলে প্রথমটা ক্লিক করবেন it's made for kids, আর যদি বড়দের জন্য ভিডিও বানিয়ে থাকেন তাহলে মাঝখানেটা ক্লিক করবেন, করে এটা সেভ করে নেবেন। এরপরে আসে ফিউচার এলিজিবিলিটি, আর এই সেটিংসটা আপনি ঠিক করে না করতে পারলে ইউটিউবে পরিশ্রম বেকার হয়ে যাবে। এরপর আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন এরকম একটা পেজ খুলে যাবে, আর যেখানে তিনটে অপশান আছে তার মধ্যে দুটো গ্রিন হয়ে নেই, একটা গ্রিন হয়ে আছে, আর যে দুটো গ্রিন হয়ে নেই সে দুটো আমাদেরকে সেটিংস করে গ্রিন করতে হবে। তাহলে চলুন আমরা দ্বিতীয়টা সেট করি। প্রথমে দ্বিতীয় অপশানের উপর ক্লিক করব, তারপর এরকম একটা ইন্টারফেস খুলে যাবে আর যেখানে লেখা থাকবে ভেরিফাই your phone number, তার উপরে ক্লিক করতে হবে। খুললে এরকম একটা পেজ খুলে যাবে আর এখানে লেখা আছে Text me the verify code. আর আরেকটা আছে কলের মাধ্যমে, আমরা কলের মাধ্যমে ভেরিফাই করবো না, আমরা টেক্সটের মাধ্যমে করবো, তাই টেক্সটটা সিলেকশন করে নিলাম। দ্বিতীয় থাকছে সিলেক্ট your country, যেহেতু আমরা আগে থেকে এটা সেট করে নিয়েছি তাই নতুন করে করতে হচ্ছে না। তৃতীয় থাকছে what is your phone number, আপনার কারেন্ট মোবাইল নাম্বারটা এখানে সেট করে নেবেন। তারপর আপনি নেক্সট করে দেবেন। নেক্সট করে দিলে আপনার এই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, আর সেই ওটিপিটা নিয়ে এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনি সাবমিট করে দেবেন। যখনই আপনি এটাকে সাবমিট করে দিচ্ছেন তখনই আপনার এটা ভেরিফাই হয়ে যাচ্ছে আর কি। তারপর আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন যে লেখা আছে ভেরিফাই your phone number, আর ওটা গ্রিন টিক হয়ে গেছে। তাহলে দ্বিতীয় স্টেপটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। একটা কথা মনে রাখবেন, তৃতীয় স্টেপটা আমরা কমপ্লিট না করলে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো না, তাই এটা খুব গুরুত্বপূর্ণ একটা স্টেজ। এরপর আমাদেরকে অ্যাক্সেস ফিউচারের উপর ক্লিক করতে হবে। তারপর এরকম একটা পেজ খুলে যাবে যেখানে তিনটে অপশান আমরা দেখতে পাবো। প্রথম অপশানে আছে take a six second video for yourself, আমাদের নিজের উপরে একটা ছয় সেকেন্ডের ভিডিও বানাতে হবে। আর দ্বিতীয়ত লেখা আছে যে এখানে কোনো একটা ফটো আইডি দিয়ে আপনাকে ভেরিফিকেশান করতে হবে, আপনি প্যান কার্ড দিয়ে এটা ভেরিফিকেশান করতে পারেন। আর তৃতীয়টা আপনি একটা কন্টিনিউ কাজ করে গেলে এটা অটোমেটিক্যালি ভেরিফিকেশান হয়ে যাবে। যেহেতু ছয় সেকেন্ডের ভিডিও বানিয়ে এটাকে ভেরিফিকেশান করবো, তাই আমরা প্রথমটা সিলেক্ট করে নিলাম। এরপর আমরা গেট ইমেল করবো, আর যখন ইমেলটা পাঠাবো তার জন্য আমাদেরকে আবার ডান করতে হবে। আর ডান করে দিয়ে আমরা মোবাইলের স্ক্রিনে ফিরে আসবো। আর তারপর আমরা জিমেলটাকে খুঁজে বার করে নেবো, আর জিমেলটা অন করে নিয়ে ওই ইমেলটা খুঁজে বার করবো। আর ইমেলটার উপর ক্লিক করলে এরকম একটা পেজ খুলে যাবে। আর তারপর আমরা স্ক্রল করে নিচে চলে যাব। নিচে গেলে আমরা দেখতে পাবো যে স্টার্ট ভেরিফিকেশান বলে একটা অপশান আছে, তার উপর আমাদেরকে ক্লিক করতে হবে। তারপর এরকম একটা পেজ খুলে যাবে, আর যেখানে দেখাবে যে আমাদের কীভাবে ভিডিওটা বানাতে হবে। আর তারপর তারপর সেটাকে স্ক্রল করব, করে আমরা ওটাকে অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দেওয়ার পর যখন আমরা নিচেতে গিয়ে I agree করব, তখন এরকম আরও একটা পেজ খুলে যাবে। আর সেখানে এই কার্টুনটা দেখাবে যে আমাদের ক্যামেরার সামনে মুখটা নিয়ে কী করতে হবে। সেটা দেখার পর আপনি নিচেই চলে যাবেন, গিয়ে যখন নেক্সট করবেন তখন ক্যামেরাটা অন হয়ে যাবে। আর ক্যামেরাটা অ্যালাউ করে ওরকম করলে আপনার এই স্টেপটা ভেরিফিকেশন হয়ে যাবে। তাহলে আমাদের তৃতীয় ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেল, সবগুলো আমাদের গ্রিন টিক হয়ে গেছে এখন। এরপরে আমরা চলে যাব আপলোড ডিফল্টে। আপলোড ডিফল্টে যখন আমরা ক্লিক করব তখন আমাদের সামনে এরকম দুটো পেজ খুলে যাবে। নাম্বার ওয়ান হলো বেসিক ইনফো আর নাম্বার টু হলো অ্যাডভান্স সেটিংস। আর যখন আমরা বেসিক ইনফোতে ক্লিক করব তখন আমাদের সামনে আরও দুটো অপশান খুলে আসবে, এক হলো টাইটেল আর দুই হলো ডেসক্রিপশন। আপনি টাইটেল আর ডেসক্রিপশন এখানে যেটা সেট করবে সেটা আপনার প্রত্যেকটা ভিডিওতে অটোমেটিক সেট হয়ে যাবে, তাই আপনার ইচ্ছা মতো দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আমার ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী এখানে কিছু দিয়ে দিলাম। এরপরে আমরা চলে যাব অ্যাডভান্স সেটিংসে। যখনই আপনি অ্যাডভান্স সেটিংসে ক্লিক করবেন তখন এরকম একটা পেজ খুলে যাবে। এর মধ্যে গুরুত্বপূর্ণ কিছু সেটিংস আছে, যেমন প্রথমে আসে লাইসেন্স, আর আপনি এখানে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স করবেন, তাহলে আপনার ভিডিও ইউটিউবে কেউ কপি করে ইউজ করতে পারবে না, আপনার ভিডিও পুরো সেফ থাকবে। দ্বিতীয় ল্যাঙ্গুয়েজ, আপনি আপনার ল্যাঙ্গুয়েজটা এখানে সিলেকশন করে নেবেন। আমি যেহেতু বাংলা থেকে ভিডিও বানাচ্ছি তাই বাংলা করে নিলাম। আর দ্বিতীয় কমেন্টটাকে অন করে নেবেন। এরপর ডান দিকের উপরে আসলে দেখতে পাবেন যে ক্যাটাগরি সিলেকশন, এখানে আপনি ক্লিক করলে আপনার অনেকগুলো এখানে অপশান থাকবেন, আপনি আপনার পছন্দের মতো যে ক্যাটাগরি ভিডিও বানাবেন সেটা সেট করে নেবেন। তারপর এখানে নোন করে নেবেন এবং তারপর কি করতে হবে সেটা আমি স্ক্রিনশটে দিয়ে দিয়েছি, আপনারা এটা দেখে এইভাবে সেট করে নেবেন। আর এখানে এটা পুরো সেট আপ হয়ে গেল। তারপর এখানে সেভ করে নেবেন, সেভ করে নিলে এটা পুরো সেভ হয়ে যাচ্ছে। আর আপনার এখানে নতুন করে সেট করার কোনো কিছু দরকার নেই, আপনার চ্যানেলটা পুরো কমপ্লিট হয়ে গেছে।